কুমারী মা হলেন দেবী ভগবতীর সাত্ত্বিক রূপ। তো একবার ব্রহ্মা আর দেবতারা মর্তে এলেন, এসে দেখলেন যে বেলগাছের নিচে শুয়ে আছে ছোট্ট একটি কন্যা, গলানো সোনার মতো তার রং, পরনে একটি শাড়ি, নিরাভরণা। সেই প্রথম মানবী। দেবতারা সেই আদি দেবীকে স্তব করলেন। নিদ্রাভঙ্গ হল তার। স্তবে তুষ্ট হয়ে দেবী উগ্রচণ্ডী যুবতী রূপ ধারণ করলেন। সেই কুমারী বালিকাই হলেন দেবী চণ্ডিকা। এই জগৎ চরাচর তারই সৃষ্টি, কিন্তু তিনি চিরকুমারী। কুমারী রূপে পূজার সময় তিনি তারই মধ্যে অবস্থান করেন সূক্ষ্ম দেহে।